আমি আপনাদের কাছে বাংলাদেশের একটা নতুন তরকারি নিয়ে এসে হাজির হচ্ছি। এটা বাংলাদেশের একটা বিখ্যাত তরকারি, সেটার নাম হচ্ছে লাবরা। এই লাবড়াটা আমি তৈরি করছি আলু, বেগুন, কুমড়ো আর সজনে ডাঁটা দিয়ে। এবার আমি এটাকে স্টার্ট করছি। দেখুন রান্নাটা কিভাবে আমি করছি। আমি গ্যাসটাকে এখন ধরালাম। আলু, কুমড়ো, বেগুন হালকা করে নুন হলুদ দিয়ে ভেজে রেখেছিলাম। এবার আমি এর মধ্যে ঘি দিচ্ছি। একটা শুকনো লঙ্কা আমি ছিঁড়ে দিলাম, একটা তেজপাতা, দুটো তেজপাতা দিলাম, কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়ে দিলাম। এর মধ্যে এখন 1 চামচ মাপের পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এবার পুরো যেটা আমি ভেজে রেখেছিলাম ওই তরকারিটা এর মধ্যে ঢেলে দিলাম। এর মধ্যে আমি 2 চামচ মাপের চিনি দিয়ে দিলাম। একটু জল দিচ্ছি। আমার রান্না শেষ। আমি এবার এখানে একটু তুলসী পাতা ছিঁড়ে এর মধ্যে দিচ্ছি, একটা সুন্দর গন্ধ বেরোবে। আপনারা এই রান্নাটা এখন যে দেখতে পাচ্ছেন, এটা আপনি খিচুড়ির সাথে খেতে পারবেন, ভাতের সাথে নিরামিষ ডাল দিয়ে খেতে পারবেন, রুটি, লুচি, পরোটা দিয়ে খেতে পারবেন। দারুণ সুস্বাদু খেতে হয় এটা। আর আমাকে খেয়ে কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইবও করবেন। ধন্যবাদ।